আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 30শে মে রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। বৃষ্টির কারণে আম আজকে খুবই কম। মানুষ আমি তো ভাঙতে পারিনি, তাই না? সারাদিনে পানি, বৃষ্টি হচ্ছে, ওই জন্য আম ভাঙতে পারেনি। দেখি বর্তমানে কোন আম কত টাকা মন যাচ্ছে, একটু সঙ্গে থাকুন, আমরা একটু দেখি ভালো কোনো জাতের আম আছে কি। বড় ভাই, কি আম এটা?
হিমসাগর।
হিমসাগর। কত বাজার কত?
2200।
2200। ও, আজকে ঝাড়ছেন নাকি?
হ্যাঁ।
বৃষ্টির কারণে আমও নাই, আজকে ঝাড়ছেন।
আম আমদানি নাই যে?
আমদানি নাই না?
না, আজকে আম কোনো আমদানি নাই।
আচ্ছা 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 আচ্ছা। না, আম, তবে আমটা আপনার এটা ভালো অবশ্য, এই আমটা ভালো। তাহলে 2200 যাচ্ছে হিমসাগর।
হ্যাঁ।
হিমসাগর 2200। আচ্ছা প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাই, কোন আম কত টাকা মন দেখাচ্ছি। আমি নেই আজকে বাজারে। আসসালামু আলাইকুম। কি আম বড় ভাই এটা?
লোকনা।
লকনা। লকনার বাজার কি আজকে?
800 করছে।
800 না? আমের কোয়ালিটি অর্থাৎ একটু দাগ আছে, তাই না ভাই?
হ্যাঁ, দাগ আছে।
দাগ আছে।
না, ওটা হচ্ছে ইয়া ফোটকা ফোটকা ইয়া পড়ছে সিয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, আমি নেই।
দাগ না, একদম ফ্রেশ আম ভিতরে।
প্রিয় দর্শক, আজকে বাজারে আম খুব শর্ট, বৃষ্টির কারণে আম ভাঙতে পারেনি, সারাক্ষণ বৃষ্টি, এর জন্য আমও ভাঙা হয়নি। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন? বাজার কি আমের আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার মূলকভাবে অন্যান্য থেকে আজকে বাজারটা একটু বেশি, এই কারণ আমটা পানির জন্য আজকে আম ভাঙতে পারেনি।
অন্যান্য দিনের চেয়ে আজকে একটু বেশি বাজার, তার মানে আম।
এর কারণে যারা ছোট ছোট গাছ ছিল বা সাইডের গাছ ছিল ওগুলো আম ভাঙে নিয়ে আসছে কিছু কিছু মানে কৃষকরা আর কি।
আচ্ছা আচ্ছা, হাতে যেগুলো ভাঙা গেছে সেগুলো ভাঙতে পারছে। বাজার কত আজকে হিমসাগরের?
আজকে বাজার আপনার 1800 থেকে 2000 টাকা, ওর থেকে একটু 2200।
2200 পর্যন্ত হিমসাগর।
হিমসাগর। জি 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 জি।
হিমসাগর হিমসাগর। আচ্ছা প্রিয় দর্শক, হিমসাগরের একটা করে আমের পিছনে অনেক পাঠি। সালাম আলাইকুম বড় ভাই, বাজার কত আজকে হিমসাগরের? বাজার একটু বেশি,
হিমসাগর বাজার 2200।
কি জন্য বেশি আজকে? আম নেই বাজারে, ঝাড়ছেন আজকে সব,
আজকে আম নেই। আজকে ভাই এই চারটে নামাইলে আসলাম আমার কাছ থেকে এখন।
এখনই নামালে আসলেন না?
জি জি জি।
একবারে টাটকা আম। প্রিয় দর্শক, এই যে আমের ক্যারেট প্রতি 5টা করে লোক আজকে আম নেওয়ার জন্য, প্রচুর লোক জমে আছে ক্যারেট প্রতি।
আজকের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আমের খুব সংকট, যেহেতু সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল, আম ভাঙতে পারেনি সবাই। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আম বেচা কেনার চিত্র। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন আমার এই দোয়েল মিডিয়া চ্যানেলে। নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, হোম ডেলিভারিও আমি দিয়ে থাকি। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।